জানিস অনু, কি যে এক অদ্ভুত ফিলিংস হচ্ছে, কোনোদিন আসেনি। তবু যতই গ্রামটার দিকে এগোচ্ছি মনে হচ্ছে যেন সবই কত চেনা। স্বপ্নে মাঝে মাঝেই ঠিক যেমনটা দেখি।
এই শর্মি, তোর মাথা ঘোরাটা কমলো? একটু একটু জল খাবি?
না রে, আরেকটা আশ্চর্য ব্যাপারও হচ্ছে জানিস। এই দেখ কোমরের কাছের এই কাটা দাগটা, মা বলতেন জন্মদাগ। দেখ দেখ অনু, সেখানটাও কেমন রক্তের মতন লালচে হয়ে উঠেছে।
আরে তুই তো জেদ ধরলি আসার জন্যে, আমি তো আসছিলামই। বিষ্ণুই উপজাতির ওপর ডকুমেন্টারিটা তৈরি করব তার রেকির জন্যে।
তোর মুখে ঘটনাটা শুনেই যে মনে হলো রাজস্থানের এমন এক গ্রামে কখনো না এলেও ঘটনাগুলো যেন আমার সব জানা। জানিস, স্বপ্নেও দেখি বারবার এসব ঘটনাই।
এই শোন, যে রাজাকে তুই স্বপ্নে দেখিস তিনি কে জানিস? যোধপুরের মহারাজা অভয় সিং রাঠোর। সেটা সতেরোশো তিরিশ সাল, অথচ তুই সেই সময়টাকে বারবার তোর স্বপ্নে দেখিস। কি আশ্চর্যের ব্যাপার বলতো।
দেখ রাস্তার পাশে গাছটাকে দেখ, গাছটাকে ঘিরে লাল নিশান, গাছের গায়ে লাল চূর্ণি আর বাঁধানো বেদি। দেখ দেখ, আবার গাছটাকে রক্ষার জন্যে গোল করে ঘিরে লোহার ফেন্সিং।
ও, এ গাছটা, এটা খেজরি গাছ। বিষ্ণুই সম্প্রদায়ের কাছে এ গাছ ওদের প্রাণের চেয়েও দামি। এখন ওদের নামেই এই গাছের পরিচয়, বিষ্ণুই ট্রি। জানিস শর্মি, গাছ বাঁচানোর জন্য ওরা মৃত মৃতদেহ কাঠে দাহ না করে সমাধিস্থ করে।
এটা খেচড়ি গাছ। এই গাছ বাঁচাতে গিয়েই তবে তিনশো তেষট্টি জনের আত্মবলিদানের সেই নিদারুণ ঘটনা।
I I, কে রে, কে রে, তোর চোখ মুখ আবার লাল হয়ে উঠছে কেন? তোর শরীর কি আরো বেশি খারাপ করছে?
ঠিক ঠিক বুঝতে পারছি না কেন যেমন হচ্ছে। এই গ্রাম, গ্রামের পথঘাট, এই খেচড়ি গাছ, সব সব যেন আমার গত কোনো এক জন্মের স্মৃতিকেই জাগিয়ে তুলছে। শরীরেও এক উত্তেজনা আর আর নাম না জানা এক অস্বস্তি।
আরে আরে দেখ, হে কাণ্ড দেখ, কত কত ময়ূর আমাদের গাড়ি ঘিরে যেন অভ্যর্থনা জানাচ্ছে ওরা। গাছপালা, পশু পাখি, পুরো প্রকৃতিটাই যেন বিষ্ণুইদের কাছে বড় আপন সন্তান আর যত্নের।
সত্যি কি সুন্দর এদের গ্রামটা।
ঘরে ঘরে শস্যের ভাণ্ডার, চারিদিকে সবুজের আর পোষ্য জীবেদের সমারোহ।
এই দেখ দেখ সর্বি, সব পুরুষের পাগড়ি, ধুতি, পাঞ্জাবি সব শ্বেত শুভ্র, আর মেয়েদের পোশাক লাল শাড়ি, সর্বাঙ্গে সোনার ভারী ভারী গয়না, আর পায়ে রূপোর বালা।
প্লিজ থামাও, থামাও ড্রাইভার, গাড়ি থামাও। এই তো সেই জায়গা যা আমি স্বপ্নে দেখেছি বহুবার। রাজার হুকুমে নতুন প্রাসাদ গড়ার জন্যে বনাঞ্চল কেটে সাফ করতে এসেছিল অজস্র সৈনিক। রুখে উঠেছিল বিষ্ণুইরা। রাজার আদেশের বিরুদ্ধে সরকি, কুঠার, তলোয়ার আর বন্দুকের বিরুদ্ধে গাছকে বাঁচাতে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল তারা।
এ কি, এ কি, তোর জন্মদাগটা দেখ কেমন লাল হয়ে উঠছে, যেন কোনো কুঠারের কোপ পড়েছিল ওইখানেই।
হ্যাঁ, মনে পড়েছে, গাছ কাটা প্রতিহত করতে রাজার সৈন্যদের অস্ত্রের বিরুদ্ধে প্রথমেই এগিয়ে আসেন অমৃতা দেবী। তার দু হাতে ধরা তার দুই মেয়ে রত্নী ও ভাগু। তারা জড়িয়ে ধরে খেচড়ি গাছকে, বলে কুঠার চালাতে হলে গাছ নয়, তাদের শরীরের ওপরই চলুক আগে।
ঘটনাটা ঘটেছিল আজ থেকে কত কত বছর আগে, তবু আজও ভুলে যায়নি কেউ সেই বিষ্ণোইদের সেই আন্দোলন। গাছ ও পরিবেশ রক্ষা করার জন্যে সেটাই ছিল হয়তো ইতিহাসে প্রথম এমন সংঘবদ্ধ আন্দোলন ও বলিদান।
হ্যাঁ, ক্রমশ দলে দলে নারী পুরুষ এগিয়ে এলো, সবাই জড়িয়ে ধরলো তাদের প্রাণের চেয়েও প্রিয় খেচড়ি গাছেদের। রাজার আদেশ, কাজেই সৈন্যরা নিরস্ত হলো না। তারা ভেবেছিল অস্ত্রের আঘাত হানা শুরু হলেই ছত্রভঙ্গ হয়ে যাবে বুঝি বিষ্ণইরা, কিন্তু না,
কে কেউ ছেড়ে যায়নি গাছেদের। অস্ত্রের আঘাত চলল, তবু শেষ নিঃশ্বাস পর্যন্ত গাছেদের জড়িয়েই রইল তারা। প্রাণ গেল তিনশো তেষট্টি জন মানুষের।
সব সব মনে পড়ে যাচ্ছে আমার। এই সেই জায়গা যেখানে গাছকে জড়িয়ে দাঁড়িয়েছিলাম আমিও। ওরা অস্ত্র চালালো, কুঠারের আঘাত পড়লো আমার কোমরে। আহ, রক্তে ভেসে যাচ্ছে শরীর, তবু তবু ছেড়ে দিইনি আমি গাছটাকে। আহ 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 আহ।
শান্ত হ, শান্ত হ সর্বি, শান্ত হ। কত যুগ আগের কথা, তবু তবু তুই জানি না, জানি না, জানি না এই যে কি করে সম্ভব।
জানিস, এই গ্রাম খেজারলি গ্রাম, এই খেচড়ি গাছের জঙ্গল অজস্র বিষ্ণই নিজেদের প্রাণের বিনিময়ে বাঁচিয়েছিল গাছেদের। ফিরে যেতে বাধ্য হয়েছিল রাজার সৈন্যরা, ব্যর্থ হয়েছিল বন কেটে রাজার নতুন প্রাসাদ তৈরির পরিকল্পনা।
শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেছে, তবু আজও ময়ূর, নীলগাই, কৃষ্ণসার হরিণ, খেচড়ি গাছ সহ সম্পূর্ণ প্রকৃতি ভীষণ আপন এই বিষ্ণইদের কাছে। প্রাণী ও প্রকৃতি রক্ষার সংকল্পে বিষ্ণইরা আজও একইভাবে অটল। এই জানিস শর্মি, এদের রক্তের রং হয়তো লাল নয়, গাছপালাদের ভালোবেসে হয়তো হয়তো বা পান্না সবুজ।
এদের নেই আলাদা করে কোনো বনসৃজন সপ্তাহ, তবু বিষ্ণইদের প্রাণের থেকেও প্রিয় এ প্রকৃতি ও পরিবেশ। দেখ দেখ, আমার কোমরের ক্ষতচিহ্নটা যেন মিলিয়ে যাচ্ছে ক্রমশ। তার বদলে ফিরে পেলাম সেই তখনকারই একটা প্রতিজ্ঞাকে আজ আবার। এই প্রকৃতি, এই প্রাণী জগৎকে প্রয়োজনে প্রাণ দিয়েও রক্ষা করব আমরা। এই ভারসাম্যকে নষ্ট হতে দেব না কিছুতেই।
ঠিক ঠিক, একদম ঠিক। আমিও আমরা তোর সাথেই এই একই শপথ নেই। প্রাণী জগৎ ও প্রকৃতিকে আমরা রক্ষা করবই, ধ্বংস হতে দেব না কিছুতেই।
হ্যাঁ, প্রকৃতিকে যে কোনো মূল্যে আমরা বাঁচাবো, যে কোনো মূল্যে আমরা বাঁচাবই।
যে কোনো মূল্যে আমরা বাঁচাবই।